খেতে বসে গেছে। কাকিমা কি দিয়ে মুড়ি খাচ্ছ? মিহিদানা দিয়ে খাচ্ছে। আর আর একজন ওখানে টিকটিকির জন্য রেডি হয়েছে, নেজনাড়া দিচ্ছে, নেজনাড়া দিচ্ছে।
মা মুড়ি খাচ্ছি ওই দেখ।
এই এই এদিকে তাকাই, এই প্লু, এই দে, এই এই। আর এখানে একজন সিঁদুরের কৌটো দিয়ে গেছে, কাকিমার একটা আর বৌদির একটা, এই যে একজন। আর আমাকে কাকিমা দিয়ে দিয়েছে, যদিও আমি খুলে দেখা হয়ে গেছে আমারটা, এই যে এই যে আমারটা। দুই ভাইকে দুটো কাপ দিয়ে গেছে, এই যে এই একটা কাপ আর এই একটা কাপ। আর এটাও দাদার জন্য একজন দিয়েছে আর ভাইয়ের জন্য একটা দিয়েছে। গেঞ্জিগুলো তো ভাইফোঁটায় দিলাম, কেমন হয়েছে বলো?
দরজাটা বন্ধ কর, এসিটা তো বেরিয়ে গেল
যাক ঠান্ডা। এই, এই, এই।
কোথায়?
রাস্তায়।
এখনো তো ওখানেই আছে দেখছি আমি।
আমি বলছি যে আমি যে একটা ভিডিও বানিয়েছি তুই দেখলি না?
হ্যাঁ দেখেছি তো আনবক্সিং।
কি ভালো হয়েছে, এখনো পরিনি আমি গেঞ্জি,
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে।
পছন্দ করেই তো নিলাম রে, কালাকালি করে কালার
হ্যাঁ আরে তোমার
আমিও পরিনি, কিন্তু কালারটা কালো মানে পছন্দই আমার, এরকম কোনো ব্যাপার না।
ওইটাই তোমার জন্যই নিয়েছিলাম।
অমনি টুক করে চেঞ্জ করে দিলাম।
না না অন গড বলছি, দুজনের জন্য ফার্স্ট নিয়ে এসেছিলাম। তারপরে বলি কাকিমা আবার দাদা তো বলবে ও দুজনকে ফোঁটা দিলে আমাকে দিলি না, এক্ষুনি একটা ইয়ে হবে তো।
ফেও ফোটা পেয়েছে দাদা।
হ্যাঁ, যেরকম তুই পেয়েছিস সৌমিত থেকে ফেউ ফোটা, সেরকম।
না তারপরে ধনতেরাসের দিন গিয়ে দাদার জন্য ওই গেঞ্জিটাই পছন্দ করে, দাদা যেটাই নিয়েছে ওইটাই দাদার জন্যই এনেছি।
হ্যাঁ, কিন্তু দাদা তো গিফট এনেছিল, তারপরে ভেবে এসেছে, ভেবে
না
না তারপরে ফোন করে বলেছি তো ভাইফোঁটা আসার জন্য দাদাকে
এসেছিল যে গিফট এনেছে। ও
হুম, তো তোকে কিন্তু হেভি গিফট পেয়েছে খুব,
রবিবার দিন গেঞ্জিটা নিয়ে
কি যে
দেখলি না ছাতা দিয়েছে।
তিনখানা শাড়ি পেলাম তো। আর তারপর এক্সট্রা ছাতাটাও পেয়েছি আমি, বর্ষার ছাতা রোদের ছাতা।
হ্যাঁ, সুকান্ত এই মুহূর্তে অসুস্থ দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন।
কোথায় এসেছে দেখতে হবে না, লোমের আকড়াতে চারিদিকে লোম লোম।
এই বাড়িতে কিন্তু ও থাকতো দু তিন বছর। এই বাড়িতে কাটানোর পরে
হ্যাঁ, সারাক্ষণ নায়াগ্রা ফলসের মতো পড়তো নাক দিয়ে সর্দি তখন আমার, বল সারাক্ষণ সর্দি লেগে থাকতো কিনা, এখন আর থাকে না।
বুঝতে পারছেন তো কিরকম পোটায় পোঁটার জগতে ডুবে থাকে আর সারাক্ষণ এই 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 ফ্লু।
তাহলে দায়ীটা কে?
আমি
তাহলে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে বাড়ি পরিষ্কার করিস না বলে
ভ্যাকুয়াম ক্লিনার টানলেই কি হাওয়ায় লোমগুলো সব চলে আসবে?
করতে হবে, এগুলো দেখাতে হবে বাড়ির কোনায় কোনায় কিরকম ঝুল জমে, কিরকম ঝুল।
ঝুল না, ফ্লুর লোম নিব। এতক্ষণ এত কথা হয়ে গেল ওর বরের বুড়ি।
এখানে বলছে ঝুল আছে, এখানে আছে দেখো পুলুর লোম সই এটা, ওরা বলছে ঝুল। ওই যে
পুলু লোম দিয়ে এখন মাকড়সার জাল বলে রে।
না, ওটা ঝুল, ওটা
ঝুল আছে লোমও আছে ওর মধ্যে।
শোন, পুলু লোম দিয়ে এখন মাকড়সা তো লালা বেরোয় না, ও লোম দিয়ে জাল বলে।
মাকড়সা ঘরের মধ্যে নেই, বা যদিও দেখতে পাইনি আজও পর্যন্ত আমি কোনোদিন।
হ্যাঁ
ওই কুকুরে কত, আমি তো চোখে ভরে যাক, কে দর্শককে এসব নাই বা দেখালাম আমরা।
হ্যাঁ
যাকের ঘরে কোনায় কোনায় কত ঝুল আছে।
দাঁড়া, তোর বাড়িতে গিয়ে দেখাচ্ছি রে কোনায় কোনায় কি ময়লা
এর কিরম বালিশ,
ল্যাপটে দিয়ে গেছে বালিশটা। তোরই বালিশ ছিল রে, ঘুমাতি সেটাই মনে নেই কিনেছিলি ফুলকো বালিশ ভেবে।
হাওয়া বেরিয়ে গেছে। না, এটা আমার বালিশ না।
হাওয়া ফুদে।
না, তুলোগুলো ইয়ে হয়ে গেছে মনে।
এই হলো ব্যাপার। আর কুকুর বরের ভিডিও আপনাদের কেমন লাগলো, কুকুর বরের দুধু কেমন লাগলো, সবকিছু প্লিজ কমেন্টে জানাবেন।
বরের ভুঁড়ি কেমন লাগলো? খাওয়াকে বরকে কিন্তু খাইয়ে খাইয়ে ভুঁড়িটা বানিয়েছে, না খাইয়ে রাখে না, যতই যাই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা এসছে।
ওই দেখো টুকি মারছে, টুকি।
হ্যাঁ
এই ঘুগনি শেষ একদিন তো ঘুগনি, রোজই ঘুগনি।
ঘুগনি পুড়ে গেল।
খুকুমণি ফেসবুক ব্লগে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কি ভিডিও জানি না, আজ সারাদিন আমি ভিডিও ছাড়তে না, কেননা আমার মোবাইলে ব্যালেন্স ছিল না। এক্ষুনি তোমাদের দাদাভাইকে বলাতে ব্যালেন্স মেরে দিয়েছে। আর শনিবারে শনিবার দিন কে কে লেবু লঙ্কা বাঁধো বাড়িতে অবশ্যই কমেন্টে জানাবেন, কেননা শনিবার করে হলে আমি ঘরে লেবু লঙ্কা বাঁধি। এই যে এই যে এই যে শনিবার দিন করে হলে লেবু লঙ্কা বাঁধি, তা আমিও বাঁধি, আমি তার সাথেও সাইকেল গাড়িতেও বাঁধি। এই যে শনিবার করে হলে বাঁধি। আর এখানে মাকে আজকে জবা ফুলের মালা দিয়ে যে পূজা দেওয়া হয়েছে, এই যে জবা ফুল দিয়ে, এই যে, আর বাদ বাকি ফুলটা এখানে রেখে দেওয়া হয়েছে। আর কি কি গিফট পেয়েছিলাম আপনাদেরকে তো দেখা হয়নি, ভাইফোঁটার গিফট তো দেখানো হয়নি, তারপরে কি কি দেখা। এই নাইটিটা আমার মেয়ে আমাকে বানিয়ে এনে দিয়েছে। এই যে নাইটিটা আমাকে বলেছিল মা একটু পরে দেখো, দেখি না পরে দেখতে আমার ঠিক হয়েছে গায়ে। এই যে মেয়ে, যে আমার মেয়ে টেলারিংয়ের কাজ করে, এই যে নাইটিটা আমার গায়ে পুরো ফিটিংস হয়ে গেছে, আমাকে পরে দেখিয়ে তারপরে দিয়ে দিয়েছে আমাকে। বলছে মা তোমাকে আবার পরে, কেননা আমার একটু গলাটা একটু বড় লাগে, যদিও একটু যেও আমি মোটা মানুষ তাই গলাটা একটু বড় লাগে, একটু গলাটা ছোট হয়েছে। আমি বলি তাহলে ঠিক আছে আমি রোজ পরে নেবো নাইটিটা। কালারটাও খুব সুন্দর, ও পিস কিনে এনে নাইটিটা বানিয়েছে। তা এই নাইটিটা দিয়েছে, যাদের বাড়িতে আমি এক মাসের জন্য কাজ করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম মনে হয় যে অপারেশন হয়ে এসেছে, তা সেই কাকিমা আমাকে এই কালী পুজোর পরে তাদের বাড়িতে কাজ শেষ হয়ে গেছে, এই ভাইফোঁটার পরে, তাই নাইটিটা আমাকে তাই সেই কাকিমা দিয়েছে আর কি। এই নাইটিটা যে আমি হাতা কাটা নাইটি পরে এই নাইটিটা আমাকে দিয়েছে। আমারও মানে হাইটেও ঠিক হয়েছে, সাইডেও ঠিক হয়েছে নাইটিটা। হয়েছে আর এটা তো দিয়েছিল, আমি বলেছিলাম আমার পাশের ঘরের কাকিমা দিয়েছিল, কালারটাও সুন্দর। এও হাতা কাটা নাইটি, এই যে মানে নাইটিগুলো সবই কটা সুন্দর, মানে তিনটে নাইটি আমার খুব পছন্দ আর কি। এই যে দেখলে নাইটিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে সেটা জানাবে তোমরা, কোন নাইটিটা, মানে তিনটে কত সবই সুন্দর হয়েছে বলবেন। আমার মেন হাতের কাজ শিখছে, ব্লাউজ বানানো এখন বানাচ্ছে, নাইটিও বানাতে পারে, তারপরে সায়াও বানানো শিখে গেছে। মানে পড়াশোনা করে এখন টেলারিংয়ের কাজ তিন মাস শিখেছে, ও তিন মাসের কোর্স শেষ হয়ে এখনও কাজ করছে আর কি। মানে একটা এ থেকে ওখানে কাজ হয়, ওখানে কাজ করে আর কি, পয়সা পায়।
সংস্থা থেকে।
তা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। টাটা বন্ধুরা। এ করো। বাসে করে আসতে গিয়ে জয়নগর পর্যন্ত বাস আসেনি, আমরা বড় এসেছি। বড় থেকে ট্রেন রাস্তা ধরতে ধরতে হাঁটতে হাঁটতে এসেছি। এসে তারপরে বসেছিলাম, আটটা দশের ট্রেন ধরে। এখন আমি ট্রেনের মধ্যে আছি। আর একজন আমাদের ওখানে দাঁড়িয়ে আছে। এই বাড়িতে এসেছি নটা কুড়ি বাজে। তারপরে এসে কাজকর্ম করতে করতে এখন বাজে দশটা পাঁচ। ঘরটার কি অবস্থা ছিল, এক বস্তা ময়লা বের করা হয়েছে, সেই সব পরিষ্কার টরিষ্কার করে উঠে দেখো। তারপরে এখানে সব কিছু গুছানো হয়ে গেছে। এই যে এখানে গ্যাস টেবিলটা ছিল, তোমরা জানো।
সর, আগে হাত পা ধুই সর। ইটটা ইটের জায়গায় কর।
কোনটা?
এই
ওইটাকে, ওইটা তো ভিতরের দিকে ঢুকিয়ে দিতে পারতে, ওই যে ওখানে,
কোথায়? ওটা তো জলের দিকে একটু বার করলাম।
ওটা ওইখানেই ছিল গো। লম্বা করে ঢুকিয়ে দাও। যত জিনিস নেওয়া গেছে তাও কত জিনিস আরো থেকে গেছে। এই যে মানে কটা জিনিস মনে করবো, অত রাত্রে গেছি, কিছু আরো থেকে গেছে। এই যে এখানে সেই জিনিসগুলো এই যে বস্তার মধ্যে থেকে গেছে, এখানে আরো দুটো বস্তার মধ্যে কাপড় চোপড়, ছেঁড়া জামা কাপড়, এগুলো ওখানে ভাবছিলাম রেখে আসবো, সব এই যে থেকে গেছে, রাখার জায়গা নেই, মানে ঝোলা কম্বলের মতন সব কিছু হয়ে গেছে। কি কি ভিডিও হয়েছে সব তো আপনারা দেখেছেন। তা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। গ্রামের বাড়িতে কি কি দেখলাম, কি কি করলাম, মেয়ে জামাই এসেছে, সব কিছু দেখেছো। টাটা বন্ধুরা।